Hello everyone, welcome to our channel The Icon Academy. The Icon Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। একটা আনন্দের সংবাদ তোমরা ইতিমধ্যে পেয়ে গেছো, সেটা কি? কোচবিহার জেলাতে ICDS ওয়ার্কার এর রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। এই যে কয়েকটা মাস, টানা তিন থেকে চারটে মাস তোমরা অপেক্ষায় রয়েছে প্রতিনিয়ত, সে রেজাল্ট কবে দেবে, সে রেজাল্ট কবে দেবে, তাহলে কি মমতা দিদি কারাপশন করে রেজাল্ট কি আগে থেকে কি চাকরি হয়ে গেছে? তো এরকম প্রতিনিয়ত প্রশ্ন আমার কাছে কিন্তু এসেই ছিল। কিন্তু আমি তোমাদের সর্বদাই আমার কাছে যে মোটিভেশন ছিল সেই মোটিভেশন আমি তোমাদের সর্বদাই দিয়েছি এবং বলেছি যে এই দুর্নীতির যুগেও একটা কিন্তু স্বতন্ত্রভাবে তোমাদের কিন্তু ICDS ওয়ার্কারের চাকরিটা কিন্তু হবে এবং তার সেই প্রমাণ কিন্তু আজকে হয়ে গেল। অর্থাৎ তার লিস্ট, অর্থাৎ যে মেন পরীক্ষা তোমরা দিয়েছিলে সেই মেন পরীক্ষার কিন্তু রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল। ঠিক আছে, এই দুর্নীতির যুগেও তোমাদের স্বতন্ত্রভাবে কিন্তু এই নিয়োগ প্রসেসটি চলছে। তো তোমাদের এখন ইন্টারভিউয়ের জন্য কিভাবে তোমরা প্রিপারেশন করবে, কোথায় প্রিপারেশন করবে, কোন বইগুলো পড়বে, ঠিক আছে, কিভাবে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, এই যাবতীয় তথ্যগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা এই ইন্টারভিউ প্রসেসে ডাক পাওনি, অর্থাৎ পরীক্ষাতে ফেল করে গেছো, তো তাদের জন্য বলছি যে মোটিভেশন হারিও না, ঠিক আছে। এটিতে তুমি এটি হয়নি তার মানে জেনে নাও যে এর থেকে ভালো কিছু তোমার হয়তো কপালে রয়েছে। পরবর্তীতে অনেক পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, পিএসসি মিসলেনিয়াস রয়েছে, সেই পরীক্ষাগুলোর জন্য তোমরা প্রিপারেশন নাও, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু যারা পাস করেছে তারা যে হেসে গেলে বেরাবে তারও কিন্তু নয়। যারা এখন পরীক্ষায় ফেল করলো তারা কিন্তু একবারে দুঃখী হয়ে গেল, কিন্তু যারা ইন্টারভিউয়ে ফেল করবে, অর্থাৎ যারা ইন্টারভিউ রুমে যাবে, ইন্টারভিউ প্রিপারেশন করবে, ইন্টারভিউ দিয়ে আসবে, তারপর যারা চাকরি পাবে না, তার মানে ভাবো তার অবস্থাটা কোথায় যাবে। সেজন্য বলবো এক বিন্দু পর্যন্ত তোমার তরফ থেকে কোনো রকম ত্রুটি হওয়া যাবে না, এক চুল পরিমাণে ত্রুটি রাখা যাবে না। বিন্দুই বিন্দু সিন্ধু তৈরি হয়। এ পর্যন্ত তোমাদের হাতে যে টাইমগুলো রয়েছে টাইমগুলোকে ওয়াস্ট করলে হবে না। দিনতে দিনে তিন থেকে চার ঘন্টা এমনকি পাঁচ ঘন্টা পর্যন্ত তোমাদের এই মুহূর্তে ইন্টারভিউয়ের জন্য পড়তে হবে এবং কি পড়বে না পড়বে সেই দায়িত্বটা আমার উপর ছেড়ে দাও। হান্ড্রেড পার্সেন্ট কমন দেবো, হান্ড্রেড পার্সেন্ট কমন দেবো, একটিও প্রশ্ন বাইরে থেকে তোমাকে ধরবে না, সেই গ্যারেন্টি আমি দেবো। আমি আগে মুর্শিদাবাদে, বীরভূমে, হাওড়াতে প্রভৃতি জায়গাতে আমি ইন্টারভিউ প্রিপারেশন করেছি, সেখানে প্রত্যেকটা প্রশ্ন তারা কমন পেয়েছে। কীভাবে হবে না হবে যাবতীয় তথ্য আমরা আলোচনা করব। সমস্ত কিছু বলতে গেলে পারে ভিডিওটি লেন্থলি হয়ে যাবে, ঠিক আছে। দেখো এখন তোমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন গোলমাল খাচ্ছে যে ইন্টারভিউ কবে হবে, অর্থাৎ ইন্টারভিউয়ের এক্স্যাক্টলি তারিখটা কবে, ঠিক আছে। দেখো অন্যান্য জায়গায় যখন এই রেজাল্ট দেওয়া হয়েছিল না, তার আঠাশ দিনের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু হয়ে গেছিলো, অর্থাৎ চার সপ্তাহের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে গেছিলো। এবার দেখো ইন্টারভিউ কিন্তু তোমাদের একসাথে সবারের কিন্তু একদিনে হবে না, ঠিক আছে। ধরে নাও যে জেলাতে, ধরে নাও যে ব্লকে ইন্টারভিউ শুরু হলো, ঠিক আছে, সেই ব্লকে ধরে নাও টানা ঠিক আছে, সাত দিন কি দু সপ্তাহ ধরে ইন্টারভিউ চললো, ঠিক এরকম কিন্তু হবে, ঠিক আছে। তোমরা একটা জিনিস ধরে রাখো যে ইন্টারভিউ রুমে সেখানে তিন থেকে চারজন এক্সপার্টরা থাকবেন এবং তার মধ্যে তিন থেকে চারজনকে রুমের মধ্যে প্রবেশ করানো হবে এবং চারজনের মধ্যে একজনকে সিলেক্ট করা হবে। তাহলে ভাবো কম্পিটিশনটা কোথায় রয়েছে এবং কিভাবে তোমাদের প্রিপারেশন করতে হবে। প্রিপারেশনের একদম হাই পিক অর্থাৎ চরম মাত্রায় তোমাদের যেতে হবে। এবার তোমাদের অন্যান্য ব্লকের যে রেজাল্ট সেগুলো কিন্তু ইমিডিয়েটলি অর্থাৎ দিন দশেকের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, অর্থাৎ পুরো কোচবিহার জেলায় কিন্তু ইন্টারভিউ প্রসেস স্টার্ট হয়ে যাবে। এখন তোমরা ইন্টারভিউয়ের প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতি তোমরা কিভাবে নেবে, দেখো ইন্টারভিউয়ের প্রিপারেশন বলতে গেলে তোমাদের একদম ইন্টারভিউ যখন প্রবেশ করবে তোমার নাম জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। তোমার নাম নাম কি, অর্থাৎ তোমার যে যে সেলফ আইডেন্টিটি, যদি তোমার ইংরেজিতে পারো তাহলে ইংরেজিতে বলতে পারবে, ঠিক আছে। ইংরেজিতে বলার জন্য যে প্রসেস সেটা আমি তোমাদের শিখিয়ে দেবো, অথবা যদি বলো বাংলায় চাইবো বাংলায় বলতে পারো, ঠিক আছে। তারপর তোমার নামের যদি কোনো ইতিহাসের সাথে কোনো যুক্ত কোনো শব্দ থাকে, কোনো স্থান থাকে, কোনো সাল থাকে, তাহলে সেগুলো তোমাকে অবশ্যই করতে হবে, পড়তে হবে, ঠিক আছে। তো সেগুলো আমরা যারা এই ভিডিওটা আলোচনা করব না, তোমাদের পরবর্তীতে ইন্টারভিউ সম্পর্কে ডিটেলস যখন ভিডিও আলোচনা করব তখন এগুলো আলোচনা করব, কি কি তোমাদের প্রশ্ন হতে পারে। এখন দেখো মক ইন্টারভিউ কিভাবে তোমরা দেবে। দেখো the icon একাডেমির পক্ষ থেকে ইন্টারভিউয়ের জন্য যে বেচ কোর্সের ক্লাসগুলো আমরা করাই সেগুলো তুমি বুঝতে পারবে না যে তুমি লাইভে নেও, অর্থাৎ তুমি এক তোমার মাথায় একটাই যে সিচুয়েশন তৈরি থাকবে এবং তোমরা বুঝতে পারবে যে তোমরা যে আমাদের মতো এক্সপার্টরা রয়েছে যারা ইন্টারভিউর প্রিপারেশন করায় ঠিক তাদের সম্মুখে তোমরা রয়েছে, ঠিক এভাবে আমাদের ইন্টারভিউ প্রসেসটা নেওয়া হয়, ঠিক আছে। দেখো আমাদের সঙ্গে যদি তোমরা ইন্টারভিউয়ের ক্লাস করতে চাও তাহলে পরে সেই প্রসেসটা আমি একটু তোমাদের বলে দিচ্ছি এবং কিভাবে তোমরা ফ্রি মেটেরিয়াল পাবে সে সম্পর্কে বলে দিচ্ছি, ঠিক আছে। দেখে নাও, তোমাদের অনলাইনে অর্থাৎ গুগল মিটে ক্লাস করানো হবে। কোথায় ক্লাস করানো হবে? গুগল মিটে। সেখানে তোমার ফেস থাকবে লাইভে এবং সেখানে আমাদের অর্থাৎ যারা শিক্ষকগণ যারা ক্লাস নেবেন সকলে প্রাইমারি টিচার এবং হাই স্কুলের টিচাররা ক্লাস নেবেন, ঠিক আছে। এবং যারা পাস করেছে, যারা মুর্শিদাবাদের আমাদের নিজস্ব যে জেলা সেখানে যারা পাস করেছে, যারা চাকরি করছে ওয়ার্কারের, তারা শুধু এসে তোমাদের সম্মুখে তাদের যে এক্সপিরিয়েন্স সেটি শেয়ার করবে, কিভাবে তার সঙ্গে আচরণ করা হয়েছিল সেগুলো তোমাদেরকে বলবে, ঠিক আছে। তো সেইভাবে ক্লাসগুলো তোমাদের একদম ফেস টু ফেস করা হবে, ঠিক আছে। প্রতিটা ক্লাস এবং প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাস কিন্তু করানো হবে। মাত্র এক মাসের মধ্যে তোমাদের সিলেবাস পুরো কভার করার দায়িত্ব নিচ্ছে the icon academy. আগেও করেছে, তোমাদেরও করবে, আগেও আমাদের কাছ থেকে প্রচুর ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, তোমরাও পাবে।
এখন দেখো, অনলাইনে যে তোমাদের ক্লাসটি নেওয়া হবে সেটা হবে রেগুলার ক্লাস, ঠিক আছে। যদি তোমরা আমাদের সঙ্গে অনলাইনে ক্লাস করতে চাও তাহলে পরে যাবতীয় মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে, ফ্রি মেটেরিয়াল পেয়ে যাবে এবং তোমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, তোমরা প্রতিটা প্রশ্ন যেগুলো ইন্টারভিউ ধরা হয় প্রতিটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। তার গ্যারেন্টি দিচ্ছে কে? The Icon Academy YouTube channel, ঠিক আছে। যদি তোমরা আমাদের সঙ্গে এই ক্লাসটি করতে চাও অনলাইনে তাহলে পরে তোমাদের ফিস দিতে হচ্ছে মাত্র এক্ষেত্রে নয়শত নিরানব্বই টাকা ছিল, কিন্তু সেটিকে বর্তমানে বাদ দিয়ে মাত্র চারশত নিরানব্বই টাকা করা হয়েছে, মাত্র চারশত নিরানব্বই টাকা করা হয়েছে এই কোর্স ফি, ঠিক আছে। এটা মাত্র সীমাবদ্ধ রয়েছে মাত্র কুড়ি জনের জন্য, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে এবং তোমার নামটা কুড়ি জনের মধ্যে এন্ট্রি করে নাও। কুড়ি জনের পরে গেলে পরে এই অফারটা শেষ হয়ে যাবে এবং নয়শত নিরানব্বই টাকা আবার ফের ভ্যালুয়েবল হয়ে যাবে। যদি তোমরা আমাদের কোর্সে অ্যাড হতে চাও তাহলে এবার তোমাদের যোগাযোগ করতে হবে উপরে দেওয়া এই কন্ট্যাক্ট নম্বরে, ঠিক আছে। এই নম্বরে ফোনপে রয়েছে, ফোনপের মাধ্যমে এই টাকাটা পে করতে হবে। তারপরে এর একটা স্ক্রিনশট করে এই নম্বরে আবার হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যদি তোমরা পাঠিয়ে দাও তাহলে এবার তোমাদের গ্রুপে অ্যাড করে নেওয়া হবে এবং তোমার সে এখন থেকেই অর্থাৎ আজ থেকে তোমাদের সম্মুখে যাবতীয় মেটেরিয়াল সেগুলো কিন্তু ওই গ্রুপে দেওয়া স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এবং যারা এই কোর্সে যারা যুক্ত হবে তাদেরকে নাইনটি নাইন টাকা মূল্যের একটা বই, অর্থাৎ কোচবিহার সম্পর্কে ডিটেলস তোমাদের, মানে আমি যে বইটি তোমাদের দেবো তোমরা সেই বই কোচবিহার গোটা কোচবিহার বাজার খুঁজলেও পাবে না। ICDS সম্পর্কে অল ডিটেলস, ইন্টারভিউ সম্পর্কে অল ডিটেলস, কোচবিহার সম্পর্কে অল ডিটেলস, এরকম বই, ঠিক আছে, তুমি কোচবিহার গোটা ঘুরে বেড়াও তবু তুমি এই বই পাবে না, ঠিক আছে। যে বইটির দাম মাত্র নিরানব্বই টাকা, কেবলমাত্র the icon একাডেমির পক্ষেই কাছে আছে। এই বইটি তোমাদের দেওয়া হবে যারা এই চারশত নিরানব্বই টাকা কোর্সের মধ্যে অ্যাড হবে এবং যারা এই কোর্সটি নেবে না, যারা ব্যাচ কোর্সে যুক্ত হবে না, কেবলমাত্র বইটি নেবে, তাদেরকে মাত্র নিরানব্বই টাকা পে করতে হবে এই নাম্বারে এই প্রসেস, ঠিক আছে। ফোনপের মাধ্যমে পেমেন্ট করলে তোমরা কিন্তু এই বইটি পেয়ে যাবে। তোমাদের যদি ICDS সম্পর্কিত, ইন্টারভিউ সম্পর্কিত কোনো ডিটেলস, কোনো কোয়ারি থাকে তাহলে পরে তোমরা সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং যারা ব্যাচ কোর্সে যুক্ত হতে চাও তারা ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, গ্রুপে অ্যাড হয়ে যাও এবং ক্লাস তোমরা শুরু করে দাও। একটাই মনে রাখবে যে এত দূর পর্যন্ত চলে এসেছো, তার মানে কি বলতো, তোমরা একদম যে সফলতার একদম শিখরে চলে এসেছো, ঠিক আছে। এখান থেকে যদি ঝপ করে পড়ে যায় আমরা পাহাড়ের নিচে তাহলে পরে কিন্তু আর মাটিতে জায়গা হবে না, ঠিক আছে। তো এখান থেকে পাহাড়ের উপরে থেকে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে, পর্বতের উপরে থাকার চেষ্টা করো, তার জন্য অবশ্যই তোমাদের প্রিপারেশন করতে হবে, ঠিক আছে। বেস্ট প্রিপারেশন করো the icon academy YouTube চ্যানেলের সঙ্গে এবং যাবতীয় ক্লাস পরবর্তীতে আপলোড করা হবে এই চ্যানেলে, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, এবং পাশের বেল আইকন চিহ্নটি প্রেস করে অল নোটিফিকেশন চিহ্ন অন করে রাখবে, তাহলে আমাদের যাবতীয় ক্লাসের লিঙ্ক তোমার ফোনে সকলের আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ভালো থেকো, সুস্থ থেকো, ইন্টারভিউর বেস্ট প্রিপারেশন করো।